আসসালামু আলাইকুম, Krishi somadhan চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা জানবো এমওপি অর্থাৎ পটাশ সার, অনেকে আবার লাল সার নামে পরিচিত, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি মিউরেট অফ পটাশ। তো এর বিভিন্ন গুণাবলী রয়েছে, অনেক এর কাজ, সেগুলো আমরা অনেকেরই জানি না এবং অনেকেরই অজানা। তো আমাদের পটাশ সার সম্বন্ধে অনেকেই জানকারিহীনতা আছে, তাদের জানকারি দেওয়াটা অনেকটা জরুরি। তাই ভেবে আমি আপনাদের সামনে আজকে ভিডিওটি করছি। তো আজকে আমরা পটাশ সারের যে উপকারিতাগুলো সেগুলো আপনাদের সামনে এক এক করে আলোচনা করব। তো পটাশ সারের উপকারিতা, পটাশ হলো গাছের মুখ্য পুষ্টি উপাদান যা জমিতে দেওয়া বাধ্যতামূলক। গাছের পটাশ কাজগুলো যেগুলো, পটাশ প্রধানত কাজ করে গাছের শিকড় বৃদ্ধি করে এবং গাছের কুশির সংখ্যা বাড়ায় এবং ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটাই বাড়িয়ে দেয় এবং তৃতীয়ত গাছকে হেলে পড়া রোগ থেকে দূরে রাখে। চতুর্থ, আপনারা দেখবেন আপনাদের ধান গাছে যে বিএলবি পচন রোগ হয় তা থেকেও পটাশ অনেকটাই রক্ষা করে। চতুর্থ, গাছকে শক্ত এবং মজবুত করে এবং ফলন বৃদ্ধিতে অনেক কার্যকারী। এবং পঞ্চম, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, পঞ্চম যেটা হচ্ছে উদ্ভিদের কোষের ভেদ্যতা রক্ষা করে এবং উদ্ভিদের শর্করা বা শ্বেতসারের দ্রব্য পরিবহন সহায়ক একটি সার। তো আমরা পটাশ সারকে কখনো আমরা যাতে না ছেড়ে দিই, আমরা ব্যবহার যাতে তার ব্যবহারটাকে আমরা বাড়িয়ে তুলি। পঞ্চম আরেকটি তার একটা দারুণ কাজ রয়েছে, যেটা লৌহ ও ম্যাঙ্গানিজের কার্যকারিতাকে বৃদ্ধি করে। আর যারা আমরা এগ্রিকালচার নিয়ে আমরা জানকারি রয়েছি তারা অনেকেই জানবে যে লৌহ আর ম্যাঙ্গানিজের যে আপনার কার্যকারিতা সেটাও বৃদ্ধি করে দেয় আমাদের এই পটাশ সার। তাই পরিমাণ ও সময় মতো পটাশ সারের ব্যবহার করেন আপনারা এবং বেশি বেশি ফলন ঘরে তুলুন। আর আরেকটা বিষয় যে পটাশ সার আমরা জমিতে হাইব্রিড যাদের ধান যদি থাকে তা আপনারা 10 থেকে 12 কিলো ব্যবহার করবেন এবং 1010 অথবা অনেকে 4094 এবং অনেক ধরনের ধান আপনারা লাগিয়ে থাকেন।